দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু সোনাগাজী উপজেলার অন্তর্গত ঠিক এই জায়গাগুলো থেকে ফায়ার সার্ভিস থেকে শুরু করে সকলে যে রেস্কিউ করছে এবং সেই সাথে তারা খাবার নিয়ে যাচ্ছে এবং সেই বিষয়গুলো কিন্তু আমরা এখান থেকে সশরীরে আমরা কিন্তু দৈনিক ডেস্টিনি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পরিপূর্ণ পানি পানিতে কিন্তু ভরা এবং সেই সাথে এই জায়গাগুলোতে পড়ছে কিন্তু বৃষ্টি, সব মিলিয়ে একটি বিভীষিকাময় কিন্তু পরিবেশ। এবং আমরা যাব একদম ভিতরে ছাগলনাইয়া থেকে শুরু করে ভিতরে যে জায়গাগুলো রয়েছে যেখানে শত শত মানুষ আটকা পড়েছে সেই জায়গাগুলোতে গিয়ে আমরা তুলে ধরবো যে এই ভিতরের কি পরিস্থিতি। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন যে আমরা এই বোটে করেই কি আমরা চলছি সামনের দিকে। চলুন ভিতরে কি অবস্থা সেগুলো আপনাদেরকে দৈনিক ডেস্টিনির মাধ্যমে তুলে ধরবো। আমরা যাত্রা শুরু করলাম এবং এই দেখছেন ঘরবাড়ি কিভাবে ডুবে আছে। আমাদের যাত্রা মাত্র শুরু হলো এবং এই যে বিলগুলোর মধ্যে দিয়ে কিন্তু আমরা ছুটে চলছি।
আমরা সে চার দিন পরে খাইছি, বুঝছেন, আল্লাহ খাওয়াইছে। এটা কর্তা ভাই আল্লাহ দিবে, আমরা মানুষ খুশি করতে আসি, শুধু আল্লাহরে খুশি করতে আসি।
দর্শক, আমরা কিন্তু একদম গ্রামের মধ্যেগুলোতে কিন্তু প্রবেশ করছি এবং সেখানকার সর্বশেষ পরিস্থিতি আমরা দেখাচ্ছি।
আপনাদের যদি কারো শুকনা খাবার পানি দরকার হয় বাসার ভেতর থেকে আমাদেরকে জানাতে পারেন। আপনাদের যদি কারো শুকনা খাবার পানির প্রয়োজন হয় আমাদেরকে জানাতে পারেন।
দর্শক, দেখতে পাচ্ছেন আসলে এখানকার সর্বশেষ পরিস্থিতি এবং এখন কিছুটা পানি কমেছে, তাতেও কিন্তু এই অবস্থা বিরাজ করছে। দর্শক, এভাবে কিন্তু খাবার বিতরণ করা হচ্ছে, শুকনো যে খাবার রয়েছে। দর্শক, এই জায়গাগুলোতে পানি কম থাকার কারণে এই বোট কিন্তু মুভ করা যাচ্ছে না, যে কারণে এখানে যারা রেস্কিউতে রয়েছেন তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরপর কিন্তু তারা ওভাবেই এই রেস্কিউ টিম তারা কিন্তু এগিয়ে চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এলাকাবাসীও রয়েছে তাদের সাথে এবং সকলে কিন্তু সম্মিলিতভাবে এই বন্যা মোকাবেলার জন্য কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছিলেন যে এখানে মানুষ তারা ত্রাণের জন্য কি করছে এবং একটু ত্রাণের জন্য কিন্তু তারা এরকম রাস্তার পাশে পাশে দাঁড়িয়ে থাকে যে কখন তাদেরকে উদ্ধার কর্মীরা এসে তাদেরকে একটু ত্রাণ দিবে।
এটাকে দেওয়া হয়েছে, সোজা যান।
ওইখানে একটা দেয়াল আছে,
আমরা আসছি করে আমরা
রেস্কিউ করা হয়েছে,
দুজনে রেস্কিউ করে
আরেকজনে বুঝে না, বুঝছেন?
ওনাদেরকে পৌঁছায় দিয়ে এসেছে।
দর্শক, আপনি দেখছেন যে এখানকার পরিস্থিতি, কোনো রকম দু একটি দোকান খোলা রেখে সেখান থেকে কোনো রকম চিপস বিস্কিট এগুলো খেয়ে অনেকে কিন্তু জীবন নির্বাহ করছে এবং শিশুরা বাচ্চারা এরকম বাসার উপরে উপরে তারা অবস্থান করছে। দর্শক, আমরা কিন্তু এই বোটগুলোতে করে বিভিন্ন জায়গা ঘুরে আপনারা দেখছেন যে সেখানকার এই এই জায়গাগুলোর কি পরিস্থিতি এবং অনেক অনেক জায়গা রয়েছে যেখানে কিন্তু হাঁটু সমান পানি, রাস্তার উপরে ব্রিজ, এই সব জায়গাগুলোতে কিন্তু বোট যাওয়া যাচ্ছে না। তখন বাড়ির ভিতর দিয়ে বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা এই বোটগুলোকে নিয়ে কাজ করছে। এখানে যিনি নেতৃত্ব দিচ্ছে এই টিমটাতে তার সাথে একটু কথা বলতে চাই। এই যে আপনারা তো বেশ লম্বা সময় ধরে কাজ করছেন, কি দেখছেন আসলে এখানকার পরিস্থিতি আগে এখন?
আসলে এখানকার পরিস্থিতি আগে এবং এখন এটা বলাটা খুব টাফ, কারণ প্রথম দিকে পানি মাঝে মাঝে কমে, আবার পানি মাঝে মাঝে বাড়ে। আর দেখা যাচ্ছে যে এখানে কয়েকটা পয়েন্ট এমন হচ্ছে যে ত্রাণ যেই গাড়িগুলো দিতে আসতেছে বা যে বোটগুলো দিতে আসতেছে এরা মেইন রোডটা কভার করতেছে, কিন্তু ভেতরের দিকেই যে মানুষগুলো থাকে তারা বাসা থেকেও বেরোতে পারছে না, তারা ত্রাণও পাচ্ছে না।
আমরা দেখছি অনেক সময় ধরে কিন্তু আপনার বোটটি নিয়ে সামনে চলছেন, আমিও আপনাদের সাথে আছি। তো আপনাদের এখন গন্তব্য কোথায়, আপনারা কোন জিনিসগুলোকে বেশি ফোকাস করছেন?
আমরা আসলে এখন বেশি ফোকাস করছি যেখানে গর্ভবতী মহিলা আটকে আছেন, অসুস্থ বাচ্চা আছে, তাদেরকে রেস্কিউ করে নিরাপদ আশ্রয়ে পৌঁছে দেওয়া, তাদেরকে হসপিটালাইজ করা অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর্মি বা নেভির টিমের কাছে তুলে দেওয়া, যাতে করে তারা যথাযথ চিকিৎসা সেবাটুকু পায়।
যে আমরাও আপনাদের সাথে থাকবো এবং এই তথ্যগুলো আমরা সবার কাছে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এমন পরিস্থিতি কিন্তু দেখছেন, আমাদের সাথে থাকতে হবে এবং দেখতে হবে এই যে পানিবন্দী শত শত মানুষ আসলে তাদের জীবনযাপন তারা কিভাবে আছে সেই বিষয়গুলো কিন্তু আমরা দৈনিক ডেস্টিনির মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরছি। চলুন আমরা বোটটি নিয়ে আবারও ফাজিলপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করব, যা কিন্তু ফেনীর মধ্যে। বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু এরকম বোটগুলো আটকে যাচ্ছে, আবার তখন তারা নেমে এই বোটগুলোকে আবার বিভিন্ন বাড়ির ভিতর ভিতর দিয়ে বিভিন্ন যেখানে পানির গভীরতা বেশি সেই জায়গা দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু যাচ্ছে। আমরা এখানে দুই একজনের সাথে কথা বলবো যারা এখানে পানিবন্দী অবস্থায় রয়েছেন। এখনো কিন্তু পুরো পানিবন্দী অবস্থায় রয়েছে এবং সেই মানুষগুলো বিভিন্ন জায়গায় উপর থেকে হাত নাড়ছে এবং তারা বিভিন্ন ত্রাণের অপেক্ষায় কিন্তু প্রহর গুনছে, কে কখন কোত্থেকে ত্রাণ নিয়ে আসবে সেই কারণে কিন্তু তারা অপেক্ষায় রয়েছে। কিন্তু যতটুকু ত্রাণ আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে সেটি কিন্তু ফাজিলপুরের ওই পাশটাতে যারা এখনও ত্রাণ পায়নি সেই জায়গাগুলোর দিকে কিন্তু ছুটে চলা। দেখতে পাচ্ছেন ভিতরে এই পুরো জায়গাগুলো কিন্তু আসলে পানি দিয়ে ভরা ছিল, তবে এই মুহূর্তে কিছুটা পানি কমার কারণে কিছুটা স্বস্তি পাচ্ছে। ত্রাণের জন্য কিন্তু আমাদের ট্রলারের কাছে ছুটে চলে এসেছে, কিন্তু আসলে দেওয়ার উপক্রম কিন্তু নেই, কারণ এই যতটুকু খাবার রয়েছে এই খাবারগুলো কিন্তু যেখানে মানুষ এখনও পায়নি সেই জায়গাগুলোতে দেওয়ার জন্য কিন্তু ছুটে চলা। তো সেই কারণে অনেক মানুষের কিন্তু ত্রাণের জন্য আর্তনাদ, তবে সেই আর্তনাদ পূরণের কিন্তু সক্ষমতা আসলে এই যে বোটটি নিয়ে যারা রেস্কিউ টিম বের হয়েছে তাদের কাছে কিন্তু নেই। এর মধ্যেই কিন্তু আবার এই পাখা ভেঙে গিয়েছে। এমন অবস্থার মধ্যেও কিন্তু থেমে নেই যারা রেস্কিউতে বের হয়েছে এই ভাসমান জায়গাগুলোতে, যেখানে পানি দেখলে মনে হবে এটি একটি নদী, এবং সেই উপর দিয়েই কিন্তু তারা কাজ করে যাচ্ছে। এবং পাখা যে এই বোটটি রয়েছে তার পাখা ভেঙে গিয়েছে এবং সেই পাখাটি কিন্তু ঠিক করা হচ্ছে। এরকম বিভিন্ন ধরনের বিপদের মুখে তারা পতিত হওয়ার পরেও তারা ছুটে চলছে সেই সকল মানুষের কাছে যারা এখনও একটু ত্রাণের অপেক্ষায় প্রহর গুনছে। তিন দিন চার দিন হয়ে গেছে যারা এখনও কোনো খাবার পায়নি। এবং এখানে যে আশেপাশে যে বাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, শুধু টিনের চালের চালগুলোই শুধু দেখতে পাচ্ছি, এর বাইরে কিন্তু আর কিছু দেখা যাচ্ছে না। তবে এখানে একটি আশ্রয় কেন্দ্র রয়েছে, এই আশ্রয় কেন্দ্রে কিন্তু এটা হচ্ছে কালিদাহ উচ্চ বিদ্যালয় এবং সেখানে কিন্তু শত শত মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। এবং তার সামনে যদি দেখেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণে পানি, পুরো নিচতলা কিন্তু পানিতে ডুবন্ত অবস্থায় আছে এবং মানুষগুলোর মধ্যে ত্রাণের জন্য কিন্তু বেশ আর্তনাদ রয়েছে এবং একটু ত্রাণের জন্য তারা কিন্তু অনেকভাবে ডাকাডাকি করছে, কিন্তু এখানে যে ত্রাণ আছে সেটি কিন্তু তাদের জন্য দেওয়ার মতো নয়, কারণ এরা যতটা ফেনীর কাছাকাছি রয়েছে আরও গভীরে যারা রয়েছে, যাদের যেখানে শুধু টিনের ঘর নেই কোনো পাকা বাড়ি, আমরা সেই দিকেই কিন্তু অগ্রসর হচ্ছি। নৌকায় করে কিন্তু বিশুদ্ধ পানি নিয়ে যাচ্ছে, কারণ পানির কিন্তু বেশ সংকট। দর্শক, আমরা যত গভীরে যাচ্ছি তত কিন্তু পানি এবং পানিবন্দী মানুষের আর্তনাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন এই এই যে পানি, এই পানি দিয়ে আসলে কিন্তু কোনোভাবেই মানুষ বের হওয়া সম্ভব নয়, যে যে কারণে এই জায়গাগুলোতে ত্রাণ পৌঁছানো কিন্তু আসলে খুব দুর্বিষহ। আমরা কিন্তু গভীর থেকে গভীরে ভিতরে প্রবেশ করছি, যে কেউ দেখলে কিন্তু নদীই মনে করবে, কিন্তু না দর্শক, এগুলো কিন্তু আসলে মানুষের বসতবাড়ির এরিয়া এবং সেই জায়গাগুলোতে কিন্তু এখন পানি আর পানি, থই থই পানির মধ্যে তাদের এখন জীবনযাপন। এই দেখতে পাচ্ছেন একটি লাশ কিন্তু ভেসে আছে এবং এরকম চিত্র কিন্তু আসলে যদি গহীনে আসেন তবেই কিন্তু চোখে পড়বে। দর্শক, আমরা এই বোটটি নিয়ে কিন্তু একটা বাড়িতে এসেছি। এখানে আমরা আসার আগে একটি মাত্র বোট এসেছিল, কিছু মাত্র খাবার নিয়ে। আজকে ছয় সাত দিন পার হয়ে গিয়েছে এবং সেই ছয় সাত দিন পরে দ্বিতীয় বোটটি নিয়ে আমরা এসেছি এবং এখান থেকে এখানে যারা রয়েছেন তারা কিন্তু এই বোটগুলো ঘরের ভিতরে প্রবেশ করেছে এবং সেখান থেকেই কিন্তু তাদেরকে যে ত্রাণ যতটুকু দেওয়া সম্ভব সেটি কিন্তু দেওয়া হচ্ছে। আমরা
আপনার বাড়ি কই? বাড়ি কই?
দর্শক, এরা কিন্তু এক একজন যোদ্ধা এবং সেই যুদ্ধে নেমে কিন্তু তারা মানুষের মাঝে খাবার পৌঁছে দিচ্ছে। এবং আপনারা দেখছেন এই যে দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা এসেছি, এখানে কিন্তু কোনোভাবেই এই মানুষগুলো তারা আসলে কোনোভাবে খাবার সংগ্রহ করার কিন্তু কোনো রকম অবস্থাতে নেই।
আমাদের অবস্থা ওইরকম ভালো না, এখানে পর্যাপ্ত পরিমাণ পানি। আজকে দুই দিন পানি কমতেছে, আগে কমে নাই। একদিন আগে ওখানে একটা ব্রিজ আছে, ওখানে চারটা দেখছি, আর অলরেডি এখান থেকে দুইটা সারানো হয়েছে, এখনো আরো একটা আছে।
এই লাশগুলো কি ভেলায় ভাসিয়ে দেওয়া হচ্ছে এরকম?
জি।
আচ্ছা,
কি করব, মাটি কই দিব? মাটি দেওয়ার তো কোনো জায়গা নেই।
বিভিন্ন জায়গায় যারা মারা যাচ্ছে তাদেরকে কিন্তু জানাজা দিয়ে ভেলায় ভাসিয়ে দেওয়া হচ্ছে, কারণ এখানে নেই কোথাও মাটি, নেই কিন্তু দাফন দেওয়ার মতো জায়গা। এবং আমরা আমরা দৈনিক ডেস্টিনি সবসময় সত্য সংবাদগুলো তুলে ধরার চেষ্টা করি। আমরা একদম ছাগলনাইয়ার ঠিক আগে এই জায়গাগুলোতে কিন্তু আমরা ইতিমধ্যে
দশ নং সোনোয়াইয়ান,
সনুয়া দশ নং ইউনিয়ন, এটা
যে দশ নং সোনোয়াইয়ান,
দশ নং সনুয়া ইউনিয়নে এখানে এসেছি এবং এইখানের এই অবস্থা, তাহলে আরও যদি আমরা ভিতরে যাই সেখানের অবস্থা কিন্তু আরও দুর্বিষহ। তো সকল সকলে বলছে যে আপনারা ঠিক ফেনীর কাছাকাছি জায়গাগুলোতে বেশি ত্রাণ না দিয়ে আপনারা একদম বোট নিয়ে ভিতরে চলে যান, এমন কথা কিন্তু গ্রামবাসীরা বলছে। কারণ সেখানে যে মানুষগুলো পানিবন্দী হয়ে রয়েছে তারা যাতে করে একটু ত্রাণ পায়, কারণ এই গহীন ভিতর থেকে কোনোভাবেই আমরা তো দেখেছি যে এখান থেকে কোনোভাবেই এই মানুষগুলো ছুটে যেতে পারবে না সেই ফেনীর আশেপাশে, কারণ নদী যে পরিমাণ পানি এগুলো কখনোই ওভারকাম করে তারা ওই পর্যন্ত যেতে পারবে না। তাই তারা বেশ আকুতি করছে যে এই জায়গাগুলো থেকে তাদেরকে যেন একটু খাবার ত্রাণ নিয়ে তাদের কাছে পৌঁছানো পৌঁছে দেওয়া হয়। তো দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন এই যে ছাগলনাইয়ার আগে এই জায়গার নামটা এটি
দশ নং দশ নং সোনোয়াইয়ান পূর্ব সিলোনিয়া।
দশ নং দশ নং সনুয়া ইউনিয়ন থেকে, এবং আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ রাইয়ান হোসেন। আপনারা দেখছেন Dainik Destiny.